হরে কৃষ্ণ। আমার সমস্ত সনাতনী ভাই বোনদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমি ফিরে এসেছি আপনাদের সামনে একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিয়ে। যে একাদশী পড়েছে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে হচ্ছে মোক্ষদা একাদশী। এই একাদশী কবে পড়েছে? 11 ডিসেম্বর বুধবার। এর পালনা হচ্ছে পরদিন সূর্যোদয় থেকে নিয়ে 9:45-এর মধ্যে। তবে আপনি আপনার গুরুদেবের পরামর্শ নিয়ে নেবেন, সেটা সবচেয়ে মঙ্গলময় হবে। যদি গুরুদেব না থাকে তাহলে আপনি সদ্গুরুর পরামর্শ নিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই একাদশীর দিনে যদি কোনো ব্যক্তি শ্রদ্ধাপূর্বকভাবে ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীর মঞ্জুরি দিয়ে ধূপ দীপ দিয়ে পুজো করে এবং রাত্রি জাগরণ করে, জাগরণ করার সময় গান বাজনা নৃত্য আদি এসব করে এবং আপনি ভগবদ গীতা পাঠ করতে পারেন। দ্বাদশীর দিন স্নান করে তারপরে সময় মতো পালনা করে যে পুণ্যফল পাবেন, এই পুণ্যফল আপনি কাউকে দান করে দিলেও সে মুক্তি লাভ করবে। এবং আপনি যদি জীবিত থাকতে এই ব্রতটা করেন তাহলে আপনাকেও কোনোদিন নরকে যেতে হবে না, অর্থাৎ নিচ যোনিতে পড়তে হবে না। এই ব্রত মাহাত্ম্য কথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ একটা কাহিনী বলেছেন। কোনো এক সময় চম্পক নগর নামে একটা সুন্দর নগর ছিল, সেই নগরে বৈষ্ণবে ভর্তি ছিল, সেই জন্য সেই নগরের সৌন্দর্য খুবই ভালো লাগছিল। সেইখানে একজন রাজা ছিল, নাম ছিল রাজার বৈখানস। বৈখানস রাজা নিজের প্রজাদের নিজের পুত্রদের মতো পালন করতেন। রাজা এইভাবে অনেকদিন রাজত্ব করে। সে রাজা বৈখানস একদিন স্বপ্ন দেখছে ঘুমের মধ্যে যে তার পিতররা নরকে পড়ে আছে এবং সেখান থেকে কান্না করছে। কান্না করে ওনাকে বলছে যে তুমি তো আমাদের তনুজ, এই নরক সাগর থেকে তুমি আমাদের উদ্ধার করো, তুমি একমাত্র উদ্ধার করতে পারো বলে চিৎকার করলো। এবং সে রাজার ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে তার মনটা অস্থির হয়ে গেল। এই কেমন স্বপ্ন দেখলাম, আমার পিতরা নরকে পড়ে আছে, আমি রাজা, আমি এত বলবান, এত শক্তিমান, ধন সম্পত্তি তো কোনো কমি নেই, আমি তো আমার প্রজাদের পুত্রের মতো পালন করছি, আর আমার পিতররা নরকে পড়ে আছে, তারা হাহাকার করছে, চিৎকার করছে, তুমি একমাত্র উদ্ধার করতে পারো আমাদের এই নরক থেকে। রাজা বৈখানস সকাল হতেই ব্রাহ্মণদের কাছে গেলেন। ব্রাহ্মণদেরকে গিয়ে বললেন যে আজকে আমি একটা খুব দুঃস্বপ্ন দেখেছি, আমার পিতররা নরকে পড়ে আছে, তারা কান্না করছে, তারা বলছে তুমি একমাত্র আমাদের উদ্ধার করতে পারো, আমাকে পরামর্শ দিন, কি ব্রত করলে, কি যজ্ঞ করলে, কি তপস্যা করলে, কোন পুণ্যফল দান করলে আমার পিতরা এই নরক থেকে উদ্ধার পেতে পারে, আমাকে বলুন। তখন ব্রাহ্মণরা চিন্তা ভাবনা করে বলল যে পাশেই পর্বত মুনির আশ্রম আছে, তুমি সেখানে যাও, সেই মুনি ভূত ভবিষ্যৎ সম্বন্ধে সবকিছু বলতে পারে। তখন বৈখানস রাজা সেই পর্বত মুনির আশ্রমে গেলেন। মুনিকে দেখে রাজা দণ্ডবত প্রণাম করলেন এবং তার চরণ স্পর্শ করলেন। সেই মুনি রাজার রাজ্য সম্বন্ধে এবং প্রজা সম্বন্ধে সমস্ত কুশল মঙ্গল জিজ্ঞাসা করলেন। রাজা বলেন, সবই ঠিক আছে, আমিও ভালো আছি, রাজ্যও ভালো আছে, কিন্তু আমি একটা দুঃস্বপ্ন দেখেছি, আমার পিতররা নরকে পড়ে আছে, কি করে তাদের উদ্ধার হবে, কোন পুণ্যফল দান করলে নরক থেকে তারা উদ্ধার পাবে, সেই সম্বন্ধে আমাকে উপদেশ দিন। তখন সেই পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। ধ্যান করে তারপর উনি বললেন যে এই যে সামনে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী আসছে, এই একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী বা মোক্ষ একাদশী। এই একাদশী তুমি তোমার পরিজন সহিত এই একাদশী ব্রত নিয়ম নিষ্ঠাভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করে তার যে পুণ্য ফল হবে সেটা তুমি পিতরকে দান করে দাও, এতেই তারা মুক্তি লাভ করবে। রাজা তৎক্ষণাৎ তার নগরে ফিরে আসেন এবং সেই দিন আসার অপেক্ষায় রইলেন। যখন এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই মোক্ষদা একাদশী আসলো, তখন সেই রাজা তার স্ত্রী পুত্র সহিত সবাইকে নিয়ে এই একাদশী ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করেন। পালন করার পরে যখন সেই পুণ্যফল পিতরকে দান করলেন, তৎক্ষণাৎ দেখছে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হচ্ছে এবং তখন তারা আকাশে এসে তাকে দর্শন দিল এবং একটা পবিত্র শব্দ বলল, হে পুত্র, তোমার কল্যাণ হোক। এই ছিল আজকের ব্রত মাহাত্ম্য কথা। তবে এই একাদশীর দিন যদি আপনি সত্যি চান আপনার পিতররা মুক্তি লাভ করুন, দশমীর দিনে একবার ভোজন করতে হবে, একাদশীর দিন নির্জলা ব্রত করতে হবে এবং দ্বাদশীর দিনও একবার ভোজন করতে হবে। এবং এ সমস্ত ছাড়াও একাদশীর যে বাকি নিয়মগুলো আছে এইগুলো অবশ্যই পালন করতে হবে। একাদশীর দিনে আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের সামনে বা ভগবান বিষ্ণুর সামনে বা ওনার মন্দিরে গিয়ে আপনার তুলসীর মঞ্জুরি দিয়ে ধূপ দীপ দিয়ে পুজো করে ভক্তি শ্রদ্ধা সহকারে আপনি গীতা পাঠ করাতে পারেন, আপনি কোনো গান করাতে পারেন, কীর্তন করাতে পারেন, এই সমস্ত যাগযজ্ঞ দিয়ে আপনি করতে পারেন। এরপর আপনি সেই যে আপনি পুণ্য হলো এই ব্রত করে সেই পুণ্য ফল আপনি আপনার পিতরকে দান করে দিন, তাহলে আপনার পিতররা দেখবেন মুক্তি পেয়ে যাবে। এই সমস্ত জিনিস কিন্তু দেখা যায় না, কিন্তু ঘটনা সত্য, ভগবান শ্রীকৃষ্ণ এই কথাগুলো বলেছেন। তবে যাই হোক, এই ছিল আজকের ব্রত মাহাত্ম্য কথা। আপনি মনোযোগ দিয়ে শুনেছেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। যদি আপনি মনে করেন এটা আপনার প্রয়োজনীয় আছে এবং ভবিষ্যতেও যদি আপনি মনে করেন এরকম টপিক আপনার জানা বহুত জরুরি, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনার সমস্ত সনাতনী ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিন। আজকে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনার মঙ্গল হোক।